সারি সারি জলানিতে যায় যমুনায় গো, সারি সারি সব সখীরা যায় যমুনায়।
নমস্কার বন্ধুরা, goutamer Sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। এই মুহূর্তে দেখছেন খুব সুন্দর ডেকোরেশন, ভগবান শ্রীকৃষ্ণ রয়েছেন সবার উপরে। এবং এই মুহূর্তে আমরা রয়েছি রানীগঞ্জের বল্লভপুর এবং বল্লভপুর হরিবোল সমিতির পরিচালনায় ১৩৪ বছর ধরে হয়ে আসছে ২৪ প্রহর ব্যাপী হরিনাম সংকীর্তন ও রাসলীলা উৎসব। এই মুহূর্তে মেতে উঠেছে বল্লভপুর। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে সুন্দর ডেকোরেশন এবং আপনাদের গতকাল দেখিয়েছি লাইভ টেলিকাস্ট এবং আজকে আপনাদের সামনে পুরো ইতিহাস আপনাদের সামনে তুলে ধরবো। ঢোকার মুখেই দেখতে পাচ্ছেন শান্তির প্রতীক, এখানে সাদা পায়রা উঠছে এবং শ্রীকৃষ্ণের লীলা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদের সামনে যেভাবে ইতিহাস তুলে ধরার চেষ্টা করি, আজকেও আমরা চলে এসেছি এই রানীগঞ্জের বল্লভপুর। এবং বল্লভপুরে যেটা বলছিলাম যে ১৩৪ বছর ধরে হয়ে আসছে ২৪ প্রহরব্যাপী হরিনাম সংকীর্তন এবং আজকে আপনাদের সামনে সেই হরিনাম সংকীর্তন তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, ভক্তের সমাগম এবং এই সেই শ্রী শ্রী রাধা বল্লভজিও মূর্তি রয়েছে। মন্দির কমিটির সঙ্গে তো কথা বলবোই, তার আগে একবার আমরা এই মুহূর্তে অনুষ্ঠান মঞ্চে ঘুরে দেখার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অনুষ্ঠান চলছে। বন্ধুরা, যত রাত বাড়বে তত কিন্তু ভিড় বাড়বে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হরিনাম সংকীর্তন চলছে।
সারি সখীরা যায় যমুনায়,
সারি সারি জলানিতে যায় যমুনা গো, সারি সারি সখীরা যায় যমুনা।
যমুনায় গো, নারী নারী সব সখীরা যায় যমুনায়।
আরে হলুদ রাঙা, হলুদ রাঙা
বন্ধুরা, এবার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব শ্রী রাধা গোবিন্দর এই ইতিহাস। এই মুহূর্তে মন্দির কমিটির যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো, চোখ রাখুন goutamer Sathe. এবং আজকে এই যে অনুষ্ঠান 4 দিন ব্যাপী অনুষ্ঠান চলবে বল্লভপুর হরিবোল সমিতির পক্ষ থেকে। দেখতে পাচ্ছেন বিশাল আয়োজন। আপনারা যারা এখন আসেননি অতি অবশ্যই টানা 4 দিন অনুষ্ঠান চলবে, আপনারা আসবেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মন্দিরে আমরা যাব, মন্দিরের গর্ভগৃহে আপনাদের সামনে শ্রী রাধা গোবিন্দ মূর্তি দেখাবো। দেখতে পাচ্ছেন goutamer Sathe শ্রী শ্রী রাধা বল্লভ জিও। এই মন্দির পুনর্নির্মাণ করা হয়েছে 10 থেকে 12 বছর, কিন্তু 1891 সালে মন্দির প্রতিষ্ঠা লাভ করে। বন্ধুরা, এখন আমরা বল্লভপুর হরিবোল সমিতির যিনি সেক্রেটারি রয়েছেন অজিত কুমার দে এবং অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি রয়েছেন গৌতম বারিক, আমরা তাদের কাছ থেকে এই মন্দিরের ইতিহাস একটু শুনে নেব। প্রথমেই আমরা যাচ্ছি গৌতম বারিকের কাছে। কি বলবেন, এই মন্দির কত বছর পুরনো, ইতিহাসটা যদি একটুখানি বলেন,
এই মন্দির শতাব্দী প্রাচীন। আজকে এই মন্দিরের যে মূল আকর্ষণ দেখছেন, সেই মূল আকর্ষণের সৃষ্টিকর্তা হচ্ছেন আমাদের পূর্বপুরুষরা, যারা এই মন্দিরে 24 প্রহর কীর্তনের আয়োজন করেছিলেন। আজকে তাদেরকে স্মরণ করে তাদেরকে প্রণাম জানিয়ে শুধু এইটুকুই বলবো, তারা যে শুরুটা করেছিলেন সেই শুরুটা আমরা আজকে বয়ে নিয়ে যাচ্ছি। জানি না সকলের যা সহযোগিতা, তাতে আমরা আশা করব যে পরবর্তী প্রজন্ম এটাকে চালিয়ে যাবে। এইটাই ভগবানের কাছে প্রার্থনা, যেন এই আনন্দমুখর দিনগুলো বছরের পর বছর ঘুরে আসুক, সকলে আনন্দ করুক, ভগবানের কৃপা লাভ করুক, এইটুকুই প্রার্থনা।
মানে কি করে প্রথম শুরু হয় যদি একটুখানি আমাদের বলেন।
এইটা প্রথমে একটি মাটির মন্দির ছিল, যেখানে আমাদের এই গ্রামে রাত পাহারা হতো। সেখানে রাত পাহারার আমাদের পূর্বপুরুষের কাছে শোনা যে তারা এখানে রাত্রে একটা শেল্টার মানে থাকার জায়গা করেছিল, পাহারা দিয়ে এসে এখানে রেস্ট করতো। তারা একদিন শুরু করলো যে এখানে পুজো অর্চনা যখন হয় তখন 24 প্রহর কীর্তনের একটা আকর্ষণ। সেই মাটির ঘর আমরা 2018 সালে ওটাকে মানুষের আপামর জনসাধারণের সহযোগিতায় এবং সাহায্যে সেটা নতুন রূপে প্রতিষ্ঠা করা হয়েছে 2018 সালে। এবং 2018 সালে আমাদের এটা রাজস্থান থেকে আমাদের রাধাবল্লভজিউর মূর্তি আনা হয়েছে, শিলা মূর্তি স্থাপন করা হয়েছে। সেই থেকে আমাদের নিত্য পূজা প্রতিদিন হয় এবং সন্ধ্যা আরতি প্রতিদিন হয়, একাদশী এসব পালন করা হয়। এখানের মানুষের আকুতি এমন, প্রত্যেক দিনেই প্রায় সন্ধ্যা আরতিতে 50-60 জন ভক্তবৃন্দ এসে নাম সংকীর্তনে সহযোগিতা করেন।
আমরা আরেকটু করে জেনে নিতে চাইছি যে প্রত্যেক বছরই কি এই সময়ে এরকম অনুষ্ঠানটি হয়? প্রত্যেক বছর কোন তিথি অনুযায়ী?
প্রত্যেক বছর আমরা জ্যৈষ্ঠ মাসে একটা বিশেষ করে গ্রীষ্মের ছুটি যতক্ষণ না পড়ছে আমরা এই সামনে প্রাথমিক বিদ্যালয় তারা পূর্ণ সহযোগিতা করেন। এই গ্রীষ্মের ছুটির কারণে আমরা এই অনুষ্ঠানটা এই সময় নিতে বাধ্য হই, কেননা এই স্কুলটা পাশেই আছে। আমরা শিক্ষা স্বাস্থ্যের বিরোধিতা নই, সেই জন্য শিক্ষাকে বাঁচানোর জন্য গ্রীষ্মের ছুটি চলাকালীন আমরা এই অনুষ্ঠানটাকে করি।
এরপর আমরা অজিত কুমার দের সঙ্গে কথা বলবো, যিনি সেক্রেটারি। আমরা একটুখানি কথা বলবো।
আমাদের সেক্রেটারি প্রথম থেকে জন্মলগ্ন থেকে আমাদের সেক্রেটারি আছেন।
হ্যাঁ, সেই জন্মলগ্ন থেকে রয়েছেন। যত দিন যাচ্ছে তত অনুষ্ঠান কি আরো জাঁকজমক হয়ে উঠছে?
হ্যাঁ হ্যাঁ, মানুষের আগ্রহ আরো বাড়ছে দিন দিন।
হ্যাঁ, কি কি হচ্ছে এবারে, আকর্ষণ কি?
এবারের আকর্ষণ হচ্ছে আমাদের 24 পর কীর্তনে দুজন কীর্তনিয়া আছেন, সুনামধন্য দুজন কীর্তনিয়া। কলকাতা থেকে আজকে এসছেন পলাশ সরকার। আজ মানে 25 এবং 26 তারিখ পলাশ সরকার করবেন সুর সম্রাট কীর্তনিয়া, এবং 27 এবং 28 করবেন সুনামধন্য কীর্তনিয়া কীর্তন বিশারদ সব্যসাচী চ্যাটার্জি মহাশয়। এরপরে 28 তারিখ রাত্রে আমাদের এখানে যে রংতুলি অঙ্কন শিক্ষা কেন্দ্র আছে তাতে প্রায় 400 জন ছাত্রছাত্রী এখানে আঁকার সুযোগ এবং সুবিধা পেয়ে থাকে। তাদের একটা পুরস্কার বিতরণী সভা আছে এবং রাত্রে বিখ্যাত বাউল, রাত্রে বাউল গানের অনুষ্ঠান আছে। এইভাবে আমরা 4 দিন প্রোগ্রামটা রেখেছি। পঞ্চম দিনে আমাদের সকাল 9টায় যে ছাত্র ছাত্রীরা এখানে আঁকা শেখে তাদের বাৎসরিক পরীক্ষাটা চাই।
বন্ধুরা, আমরা শুনে নিলাম ইতিহাস, এবং আপনারা এখনো যারা আসেননি অতি অবশ্যই
ইতিহাস আছে এখানে একটা পুরনো ধারা আমরা বয়ে রাখতে পেরেছি সকলের সহযোগিতায়। এখানে কোনো মানুষের বিপদ আপদ হলে এই সমিতির ছেলেরা এগিয়ে আসে এবং শ্মশান যাত্রী হিসাবে আমাদের এখানে নাম দল শ্মশান যাত্রী হিসাবে যায় কোনো বিনা পারিশ্রমিকে, এবং যতটুকু পারা যায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে।
এছাড়া আমরা আগে এখানে একটা দাতব্য চিকিৎসালয় চলতো, ফ্রি কোচিং চলতো, যেখানে স্বনামধন্য টিচাররা এখানে আসতেন। রবীন্দ্রনাথ গান্ধী মহাশয়, বিপত্তারণ ঘোষ মহাশয়, সুধাংশু চ্যাটার্জি মহাশয়, ফণীভূষণ মণ্ডল মহাশয়, বাসুদেব মণ্ডল, বিখ্যাত বিখ্যাত যারা নিজেদের বিষয়ে দিগ্গজ যাকে বলা হয়। আমরা ফ্রি কোচিং চালিয়েছি প্রায় 10 বছর। এবার ওনাদেরও বয়স হয়েছে, কিন্তু ওনারা এখনো আগ্রহ আছেন যে তোমরা এটা চালিয়ে যাও, দেখি ভবিষ্যতে যদি আবার পুনরায় কোচিংটা চালাতে পারি।
আর একটা জনশ্রুতি আছে যে এই মন্দিরে মাথা ঠোকালে বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায় এবং মনস্কামনা পূর্ণ হয়, এই ব্যাপারটা কতটা সত্যি?
এটা সত্য তো বটেই, না হলে মানুষের এত আকুতি কেন থাকবে? গোবিন্দের ইচ্ছায় আমাদের এখানকার মানুষরা অনেকেই মানত করেন এবং এই বাৎসরিক অনুষ্ঠানে অনেকে কেউ রূপোর বাঁশি দিয়েছেন, কেউ রূপোর মুটুক দিয়েছেন, কেউ চূড়া দিয়েছেন, কেউ পায়ের নুপুর দিয়েছেন। এভাবে মানত পরিশোধ করেন। নিশ্চয় মানুষের কাজ হয় আর তাদের মনস্কামনা পূর্ণ হয়, তাই তারা মানত করেন। আমরা জানি যে আমাদের গোবিন্দ সবার সহায়, সবাইকেই ভালো রাখুক, পৃথিবী শান্তিময় হোক, সকলে সুখ সমৃদ্ধে ভরে উঠুক, সকলে শান্তিতে থাকুন, এই প্রার্থনা করব।
হ্যাঁ, আপনি কি বলবেন দিদি? মানে যেটা বলছিলেন এখন যে মনস্কামনা পূর্ণের ব্যাপারে।
বলছি না, এখানে সবাইকেই মনস্কামনা পূর্ণ হয়, খুব ভালো। আমরা ছোট থেকে, আমাদের জন্ম থেকেই আমরা দেখছি যে এই মন্দিরটা ছোট বয়স থেকে আমাদের এখানে এই স্কুল, আমাদের এখানে আমরা পড়াশোনা করেছি, আমরা জানি।
আচ্ছা,
আর আমি আমার নাতনির জন্য আজকে আমি মানসিক শোধ করলাম।
এটা কি প্রায় দুর্গা পূজার মতো 4 দিন? আচ্ছা, দুর্গা পূজায় যে 4 দিন আনন্দ হয় ঠিক সেরকমই আনন্দ বলা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, 4 দিন যে আমাদের দুর্গাপুজোর যে দুর্গা জামা কাপড় সবাই নতুন কাপড় জামা যেমন কিনে, ওরকম আমাদের এখানে 4 দিন বাড়িতে কুটুম আত্মীয় স্বজন সবার বাড়িতে সব আত্মীয় স্বজন আসে।
এবং আত্মীয় স্বজন প্রত্যেক বাড়িতে বোধহয় ভিড় হয়ে থাকে।
এবং আমরা 4 দিন নিরামিষ এবং আমাদের
আচ্ছা, গোটা গ্রাম বল্লভপুর গ্রাম বোধহয় নিরামিষ।
হ্যাঁ পুরো পুরো বল্লভপুর গ্রাম নিরামিষ এবং আমরা 4 দিন যা আনন্দ করি প্রতিবেশী এবং আমাদের আত্মীয় স্বজন যারা আসে, দুর্গাপূজায় তো আসে না, কিন্তু কীর্তনে আমাদের এখানে সবাই আসে।
বল্লভপুর গ্রাম আমাদের নিরামিষ।
তো বন্ধুরা শুনতে পেলেন যে গায়ে কাটা দিয়ে উঠছে যে বল্লভপুরে গোটা 4 দিন ধরে যতদিন হরিনাম সংকীর্তন হয়ে থাকে সম্পূর্ণ নিরামিষ, এই গ্রামে নিরামিষ খাবার খাওয়া হয়। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রচুর ভক্ত আসছেন এই মন্দিরে শ্রী শ্রী রাধা বল্লভ জিওর কাছে আশীর্বাদ নিতে। বন্ধুরা আপনারা যারা এখনো আসেননি অতি অবশ্যই goutamer Sathe এই চ্যানেল, হ্যাঁ হ্যাঁ,
আমার 50 বছর বয়স হয়ে গেল, আমার 50 বছর বয়স হয়ে গেল, আমি এখানে ছোট থেকে দেখছি, জন্ম থেকে, বুঝেছেন?
তো বন্ধুরা আপনারা যারা এখন আসেননি বল্লভপুরের এই হরিনাম সংকীর্তন শুনতে অতি অবশ্যই আসুন আর এইভাবে ভালোবাসা দিয়ে যান। দেখতে থাকুন goutamer Sathe. আজকের মতো ব্লগ এখানে শেষ করছি, এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।